নমস্কার, এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটা। একটু আগে কলেজ থেকে এলাম। কলেজ থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তারপর এখন যাচ্ছি বাজারে, কারণ আগের দিনের ভিডিওটাতে আপনাদেরকে বলেছিলাম আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তার জন্য ছোট্টখাটো একটা কেনাকাটা আর একটু পার্লারও যাব। তো কি কি কেনাকাটা করব সেটাও দেখাবো, আর কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা দেখলেই জানতে পারবেন। খুব শিগগিরই আসতে চলেছে। আর ওই যেইখানে যাচ্ছি সেখানে প্রায় এক বছর কি তারও বেশি হতে পারে যাচ্ছি। খুব একটা আনন্দ আর খুব মজা হবে ওইখানে যেয়ে, আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বাজারে যাওয়া যাক। আমি তো রেডি, তিতলি আমার ক্যামেরা ধরে রয়েছে আর মা রেডি হচ্ছে। তাহলে চলুন যাওয়া যাক বাজারে, কি কি কিনি সব দেখাবো আপনাদেরকে। হলুদটা দেখবি? দেখবি? দেখো দেখো একবার দেখো, ভালোই লাগছে। নিবি?
কোনটা নেবো বলো?
বলো কোনটা পছন্দ হয়েছে? এটা নিবি? হ্যাঁ
দেখ গায়ে লাগাই একটু।
ভালো লাগছে। তো ছোটোখাটোই কেনাকাটা করেছি। এই যে আমার দুটো লেগিংস, এই যে একটা ব্লু কালার, একটা রেড, আর একটা কুর্তি। এই দেখুন সুতোর কাজ করা নিয়ে এসেছি, আর কাজটা দেখুন কি সুন্দর। ভালো লাগছে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর তিতলির জন্য একটা জামা, আর এই যে তিতলির একটা জামা, কেমন লাগছে জানাবেন। ব্যাস এইটাই। আর মা একটা চটি নিয়েছে আর একটা যাওয়ার জন্য একটা ব্যাগ। ব্যাস এইটুকুই কেনাকাটা। আর পার্লারে গেছিলাম, এই যে ভুরু ফিল আপ করে এসেছি। আর সাজা গোজার জন্য তিতলির একটা মুখের ক্রিম, আমার একটা মুখের ক্রিম আর একটা লিপস্টিক, ব্যাস এইটুকুই কেনাকাটা করেছি।
আজকে রান্না হচ্ছে এই যে সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট। এইখানে আছে কচু, পুঁই শাক, কুমড়ো, আলু, ব্যাস, আর পটল আছে। এই যে আগের দিন আপনাদের ভিডিওতে দেখেছিলাম একটা কুমড়ো, ওই তো এই যে কুমড়োটা কেটে এই দেখুন আজকে ঘ্যাট হচ্ছে।
নমস্কার, আবার ভিডিওটা স্টার্ট করছি। কালকে রাতে জামা কাপড় কিনে এনে আর ভিডিওটা করা হয়নি, তো এখন রেডি হচ্ছি। তো তার আগে গাছে তো ড্রাগন ফ্রুট হয়েছে অনেকগুলো, তো দুটো নিয়ে যাব, তাই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসি চলুন। আর একটু পরেই বেরোবো, দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব।
আজকে একটু তাড়াতাড়ি আমাদের রান্না বান্নাও হয়ে গেছে। সকালে তো ঘ্যাট হয়েছে আর ডিমের ঝোল। চলুন তাহলে, এই যে গাছের থেকে নিয়ে যাব। এই যে দুটো হয়েছে, আর উপরে দুটো আছে, আবার এইদিকেও আছে। এইখানের থেকে একটা নিই। এই যে এই যে এই যে একটা, আর একটা নেব। আর এইখানে একটা হয়েছে, এখান থেকে একটা নিই। এই যে দুটো নিয়ে নিলাম ড্রাগন ফ্রুট। চলুন তাহলে। তো খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকে ডিমের ঝোল আর ঘ্যাট হয়েছে, তো ঘ্যাটটা আর খাবো না করছে। আর আজকে দাদুও চলে যাবে। দাদু আবার কবে আসবে আমাদের বাড়ি? হুম হ্যাঁ বেশি হয়ে গেছি। আর এই ড্রেসটা আমার একটা আঙ্কেল আন্টি দিয়েছিল, তো কেমন লাগছে বলুন। আর যাচ্ছি, আর বৃষ্টি নেমে গেছে, এর মধ্যে কি করে যাবো এখন ভাবছি। পুরো এমনি রেডিও হয়ে গেছে, বৃষ্টিটা থামলেই চলে যাবো। এদিকে তিতলিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তাহলে চলুন, আও রেডি হয়ে গেছে, সবাই বেরোবো আমরা, তাই জন্য টোটোর জন্য অপেক্ষা করছি। আমরা ওইদিকে বাস ধরবো, আর দাদুকে একটা টোটো করে দিচ্ছি, দাদু টোটোতে করে বাড়ি চলে যাবে। আসছি তাহলে, ভালোভাবে থেকো।
হুম যাও। হ্যাঁ, তোমরা তোমরা ভালোভাবে যাইও আর ভালোভাবে ঘুরে বাড়ি আইসো।
ঠিক আছে, ঠিক আছে, একদিনের জন্য যাচ্ছি।
আর আর উন্নাটা কোথা পিছনে
দাদু টোটোতে চেপে পড়েছে। দাদু আবার আইসো তাহলে, ঠিক আছে? আর ভালোভাবে যেও, আর সাবধানে নিয়ে যেও দাদুকে। পুজো শেষ হবে, তারপরে দুই দিন থেকে চলে আসবে, ঠিক আছে? মন খারাপ করো না, ফোন করবা অরিজিতের ফোন থেকে। বাবু আমরা এসেছি মনাদির বাড়িতে।
কোনটা দেবো?
বাড়ির থেকে বলেছিলাম কোথায় যাব কোথায় যাব কোথায় যাব, আমরা এসেছি মনাদির বাড়িতে বেড়াতে। এই যে বাবু, বাবু ভালো আছো?
বলে দাও, রাগ করেছে।
ও রাগ করেছে। আর এই যে দিদি। তো এখন টোটোর জন্য বসে আছি, আর টোটো আসলেই চলে যাব।
ভালো আছেন দাদা?
এই যে দিদি রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, এখানে তিতলি, আমার টান্না বাবু সবাই রেডি হয়ে গেছি। তাহলে চলুন, মেলায় উদ্দেশ্যে এসেছি, মেলাটা না দেখলে হয়।
খুবই সুন্দর লাগছে জায়গাটা।
দারুণ দারুণ লাগছে এই গাছটা, দেখুন আপনারা, এত সুন্দর পরিবেশ।
জামা দি, এইখানেই তো মনে হয় জামা কিনা নিয়ে যাওয়া যায়।
পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, অনেক দোকান আছে, ওই সাইডেও আছে।
কত সুন্দর,
সবই তো থাকে একটা একটা করে, ডবল ডবল দিতে কেমন লাগে? আবার কি হয়েছে বলো?
খুব সুন্দর মেলাটা। এই ফাঁকায় ফাঁকায় ঘুরবো বলে একটু তাড়াতাড়ি আমরা বেরিয়েছি, কারণ এত ভিড়। দোকানদারগুলো বলছিল যত রাত হবে তত লোক হবে, তাই জন্য আমরা হুম তাই জন্য আগে আগে ঘুরে নিচ্ছি।
দোকানদারটা বললো, কিন্তু আমরা সন্ধ্যার আগেই বেরিয়ে যাবো।
জুতো তুই কি নিবি?
আমি কাককে বলছি ক্লিপ নিতে, আমি কিছু নেবো না।
তুই কি নিবি বল? না নে,
তোমাকে দেখো না, এগুলো নিবি? ইচ্ছা আছে।
তুই নে।
এগুলো কত করে? তা কি ক্লিপ নেবো বল?
ক্লিপ নিচ্ছি এখন।
আমি দিচ্ছি এই দেখ।
না
আরে এই যে ক্লিপটা তো দেখ, আমি দেবো তোকে। দেখো
খুব সুন্দর।
এই শুক্লা, কি ক্লিপ নেবে? এইখানে কালার দেখ।
নে এটা নে।
ঠিক আছে, এই লালটা কেন দিবি?
মা এটা দেখো, পুরো অরিজিনাল। এই দাদা এগুলো কিরকম দাম? একশো টাকা।
সবই প্লাস্টিক না?
কেমন? আমার খুব শখ ছিল, এটা দিদি আমাকে কিনে দিল।
বাড়ি গিয়ে রাখো। হ্যাঁ,
বাড়িতে দেখ প্লেটটা কত সুন্দর দেখুন।
এই যে এই যে পানি তেতলে ধরারটা দিয়ে একটা না তেতলে
বাড়িতে আমরা একটা ব্যাগ
ওরা যদি হারাই যায় সেদিন কি ওই যে নাম করতেছে না, যেখানে মাইক
দেখলি হারাই গেলে কি বলি বলতো?
ওই যে নাম বলছে ওইখানে চলে যাবা, আমাদের ঠিকানা মিডিলে দাঁড়িয়ে।
বানিয়েছে জামাই বাবু।
এসমি জানলা জানলাটা লাগাবে, সিগারেট চালাবে।
Thank you জামাই বাবু,
Thank you জামাইবাবু।
খেয়ে বলো কেমন হয়েছে দেখে বলো, thank you বললে হবে?
ভালো হয়েছে।
কি সুন্দর বানিয়েছে দেখুন। আর মেলা থেকে তো আমরা কিছুই খেয়ে আসিনি, তাই জামাইবাবু যখনই শুনেছে আমরা মেলা থেকে কিছু খেয়ে আসিনি, ঘরে চিকেন ছিল, জামাইবাবু সঙ্গে সঙ্গে চিকেন পকোড়া বানিয়ে নিয়ে চলে এসেছে দেখুন।
তো পকোড়াটা এখন খেয়ে দেখি কেমন হয়েছে। একটু চিকেন পকোড়া বানিয়েছে, একটু চাটনি নিই।
আমরা আমার
না খাও,
আমার সাথে খা।
দারুণ হয়েছে, ভালো হয়েছে না?
দারুণ হয়েছে, অনেকগুলো বানিয়েছে। পকোড়াটা বানাবে
কেমন লাগছে তিতলি? জামাইবাবুর হাতে বানানো পকোড়া
নাইস,
বাবা বলছে নাইস,
নাইস। কেমন লাগছে?
অসাধারণ।
আমার এই বলটা দেখো
হুম হুম।
অনেক সুন্দর।
মানে ওটাকেও বলো নাইস।
আজকের এই ভিডিওটা এই অবধিই রাখলাম। কালকে তো মেলা ঘুরে এসে আর ভিডিও করা হয়নি, এসে পকোড়া খেলাম, তারপর আর ভিডিও করা হয়নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেক দিন পর দিদি বাড়িতে এসেছি, তো ভিডিও করার সময় পাচ্ছি না, যেটুকু পেরেছি সেটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। আর মেলাতে অনেক গান হচ্ছিল, যতটা পেরেছি ততটা ছোট ছোট ক্লিপ দিয়ে একটা ভিডিও করলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা। এখনও দিদি বাড়ি আছি, তো আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কোথায় যাব সেটা নেক্সট ভিডিও দেখতে পাবেন। আর এই ভিডিওটা শেষ করছি, টাটা।